সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো।
তো আজকে যে ফাইলটা তোমাদের সামনে নিয়ে আসলাম সেটা হচ্ছে মেসেঞ্জারের মতো অ্যাপস, যেটাতে তোমরা নিজের ইচ্ছা মতো এডিট করতে পারবা, ইউজারদের ডিটেলস দেখতে পারবা, A to Z সব কিছু তোমরা কন্ট্রোল করতে পারবা। এটার SW file কিন্তু আমরা ফ্রিতে দিয়েছি, বাট তোমরা যারা যারা কাজ জানো না তারা কিন্তু এই রকম অ্যাপ সব চাইতে আমার কাছে কম টাকায় বানিয়ে নিতে পারবা। তার জন্য আমাকে ডাইরেক্ট টেলিগ্রামে মেসেজ করবা। টেলিগ্রামের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে ডাইরেক্ট মেসেজ করবা। তো বরাবরের মতো আজকেও ভিডিওতে পুরোটা ভয়েস ওভার দিতে পারলাম না, তো এইটুকু ভয়েস ওভারই দিলাম। তো তোমরা গানের সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে নাও। এবং এই ভিডিওতে মোট 5টি পাসওয়ার্ড দেওয়া আছে, 5টি পাসওয়ার্ড তোমরা কালেক্ট করে ফাইলটা আনজিপ করে নিবা।